বাতজ্বর কি? বাতজ্বর হল শরীরের প্রদাহজনিত রোগ যা হৃৎপিণ্ড, ত্বক এবং মস্তিষ্ককে আক্রান্ত করতে পারে। এটি স্ট্রেপ্টোকক্কাস নামক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট গলায় সংক্রমণের জটিলতা। বাতজ্বর কেন হয়? এই রোগের মূল কারণ হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া। ঘনবসতিপূর্ণ পরিবেশ, অস্বাস্থ্যকর জীবনযাপন, একসাথে গাদাগাদি করে একই জায়গায় অনেক মানুষের বসবাস করার কারণে ব্যাকটেরিয়াটি বিভিন্ন মানুষের মধ্যে বিস্তার লাভ করে গলায় সংক্রমণ এবং লোহিত জ্বর সৃষ্টি করে। তিন থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা স্কুল, দিবারাত্রি বা ডে-নাইট কেয়ার মানে যেখানে বিভিন্ন পরিবারের বাচ্চাদের একসাথে দেখাশোনা করা হয় ও অন্যান্য ঘনবসতিপূর্ণ পরিবেশ থেকে আক্রান্ত হয়ে থাকে। বাতজ্বর কিভাবে প্রতিরোধ করা যায়? এটি একটি প্রতিরোধযোগ্য রোগ। অস্বাস্থ্যকর ঘনবসতিপূর্ণ পরিবেশ বা বস্তি এলাকায় বসবাসকারীদের মধ্যেই এই রোগ বেশি হয়ে থাকে, তাই এমন পরিবেশ এড়িয়ে চলা উচিত। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন খাবার পরে দাঁতমুখ ভালো করে পরিষ্কার করা, গলায় সংক্রমণ বা গলা ব্যথা হলে অবহেলা না করে তাৎক্ষণিক সঠিক চিকিৎসা করলে বাতজ্বর হওয়ার সম্ভাবনা কম হয় বা একেবারেই থাকে না।